সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকি ভট্টাচার্যের। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকি ভট্টাচার্যের। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং ব্লগার পিনাকি ভট্টাচার্য সম্প্রতি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি দশ থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। পিনাকি ভট্টাচার্য তার স্ট্যাটাসে তিনি লেখেন, দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকি ভট্টাচার্যের এই আহ্বান মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইনে। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ার করেছেন এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছেন। উল্লেখ্য, চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।